জারার ঘর, সকাল। যারা আয়নার সামনে দাঁড়িয়ে হাত তোলে, কিন্তু আয়নার যারা এক মুহূর্ত দেরিতে হাত তোলে। যারা চাপা স্বরে, তুই কে? আয়নার যারা ফিসফিস করে বলে, তুই তো আমি। এখন থেকে। আলেক্সের ল্যাব। আলেক্স ও আরেকজন গবেষক তানভীর মস্তিষ্কের তরঙ্গ বিশ্লেষণ করছে। তানভীর, এই প্যাটার্নটা মানসিক না, এটা যেন কোনো কোড। আলেক্স, মানে ছায়া যারার মস্তিষ্কের ভেতর নিজের ভাষা তৈরি করছে। মনিটরে যারার চোখ জুম করে দেখা যায়। সে তাকিয়ে আছে ঠিক ক্যামেরার দিকে। রাস্তায় যারা যারা একা হাঁটছে, চোখ ফাঁকা, মুখে কোনো ভাব নেই। এক ছোট্ট মেয়ে বলে, আপু, তোমার ছায়াটা তো নেই। যারা থেমে যায়, মেয়েটির দিকে তাকায়। যারা গভীর স্বরে, কারণ আমি নিজেই ছায়া। মেয়েটা চিৎকার দিয়ে পালিয়ে যায়। ল্যাবের অ্যালার্ম। আলেক্স মনিটরে যারার অবস্থান ট্র্যাক করছে। আলেক্স, ও আমাদের ল্যাবের দিকে আসছে। কিন্তু ও কি যারা, নাকি ছায়া? তানভীর ভয়ে, যদি ছায়া এখন ওর শরীর দখল করে থাকে। হঠাৎ সব মনিটর বন্ধ হয়ে যায়। ল্যাবে বিদ্যুৎ চলে যায়। ল্যাবের দরজার সামনে যারা যারা দরজার সামনে দাঁড়িয়ে। তার চোখ দুটি একেবারে কালো। সে দরজায় হাত রাখতেই সব লক খুলে যায়। যারা ঠান্ডা স্বরে, তোমরা একেও চালিয়ে ভুল করেছ। এখন আমি পুরোপুরি জেগে উঠেছি। যারা কি আর নিজের মধ্যে নেই, নাকি ছায়া পুরোপুরি তার জায়গা নিয়েছে? গল্পটা ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো আর ফলো করতে ভুলো না, কারণ পরের পর্বে যারা কারো না কারো হাত ধরে পুরো ল্যাবটাই অন্ধকারে ডুবিয়ে দেবে।